হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব মিলন হবে কত দিনে এর নতুন প্রোমো নিয়ে। আমরা প্রোমো দেখেই বুঝে নিয়েছিলাম সিরিয়ালটি জমজমাট হবে। তো হ্যাঁ বন্ধুরা, ঠিক সেরকমই এগিয়ে যাচ্ছে সিরিয়াল। আরও জমজমাট করতে, টিআরপি বাড়াতে নতুন প্রোমো নিয়ে চলে এসেছে মিলন হবে কত দিনের। ওই নতুন প্রোমোতে আমরা দেখতে পেয়েছি প্রতিশোধ নেওয়ার জন্য এলার সিঁথিতে সিঁদুর দিয়ে দিল গোরা। তো হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে মিলন হবে কতদিনের আগামী পর্বতে। আমরা এর আগের দিনে সকলেই দেখতে পেয়েছি মেঘনা বাড়ি থেকে পালানোর জন্য তার দাদার সাহায্যে বাড়ির থেকে পালাতে যায়, কিন্তু এলোমেলো করে দিল এলা। এলা মেঘনাকে পালাতে দেয়নি, বরং তাকে বুঝিয়ে সুঝিয়ে বিয়ে দিয়ে দিল মেঘনার। এতে করে গোরা এলার ওপর খুবই রেগে যায়। গোরা বলে, আমি কারো কাছে কোনো দিন হারিনি, আর এই মেয়েটার কাছে আমি হেরে যাব, এটা কিছুতেই হতে পারে না। এবার এই মেয়ের জীবন আমি তছনছ করে দেব, তার জন্য আমার যা করতে হয় আমি তাই করব। অন্যদিকে এলা বাড়ির সকলেই মন জিতে নেয়, কিন্তু গোরা এলার ওপরও প্রচণ্ড রেগে যায় এবং এলা যখন বাড়ি যেতে যাবে ল্যাং মেরে এলাকে তার কোলে ফেলে দেয় এবং সিঁথির সিঁদুর দিয়ে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে মিলন হবে কতদিনে সিরিয়ালে। এরপর গোরা বলে, আপনি আমার জীবনটা শেষ করে দিয়েছেন, এবার আপনি দেখবেন জীবন এলোমেলো করে দেওয়ার পরিণাম। তো হ্যাঁ বন্ধুরা, সিরিয়াল কোন দিকে মোড় নিতে চলেছে আর এরকমটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও।